কলকাতার একটি হাসপাতালে মারা গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথাবার্তা এবং কার্যকলাপ আমাদের মনে হাস্যরসের সৃষ্টি করলেও এই কাদের একজন লম্পট চরিত্রহীন এবং চলচ্চিত্রের নায়িকাদের সান্নিধ্য লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন তার অন্যতম নারী সাপ্লায়ার ছিলেন ঢাকার চলচ্চিত্রের এক সময় নায়ক ফেরদৌস এই সাপ্লায়ার নায়ক ফেরদৌস নায়িকা সোহানা সাবাকে এই ওবায়দুল কাদেরের কাছে নানা সময়ে সাপ্লাই দিয়েছিলেন ওবায়দুল কাদের সাপ্লাই প্রাপ্ত এসব নায়িকাদের সাথে নানা সময়ে যোগাযোগ রক্ষা করতেন এবং তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে যে উবায়ু সাহেব মারা গেছেন কিনা বিদর্শক সে বিষয়ে নতুন তথ্য দেব এবং সাংবাদিক ইলিয়াস উপায় কাদেরকে নিয়ে একটি গোপন তথ্য ফাঁস করেছেন সেটি নিয়ে আলোচনা করব। পাশাপাশি উপাদু কাদের সাহেবকে মারা গেছেন নাকি গুজব ছড়ানো হচ্ছে কোনো উদ্দেশ্য প্রণীতভাবে আমরা এখানে আলোচনা দেখবো পাশাপাশি উপায়ু কাদের সাহেবকে নিয়ে আর গুরুত্বপূর্ণ আলোচনা দেখবো এরপর সাংবাদিক ইলিয়াস কি বলেছেন তাকে নিয়ে সেটা আপনাকে তো জানাবো সেটা জানলে আপনি অবাক হবেন সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে মূলধারার কয়েকটি ইলেকট্রনিক গণমাধ্যমে মোট তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয় রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল টোয়েন্টি ফোর জনকণ্ঠ কিংবা যমুনা টিভি কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি বরং ওই গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলো সত্যতা যাচে প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোন নির্ভরযোগ্য সূত্রে ওই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেছে রিমার স্ক্যানার কলকাতার একটি হাসপাতালে মারা গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শীর্ষক শিরোনামে প্রচারিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে দেখা যায় এতে চ্যানেল টোয়েন্টি এর লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের কথা উল্লেখ করা হয়েছে এর সূত্র ধরে চ্যানেল টোয়েন্টি ফোরের ফেসবুক পেজে সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে ওই শিরোনাম সম্বলিত কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি তাছাড়া গণমাধ্যমটির ওয়েবসাইট কিংবা ইউটিউব চ্যানেলেও এই দাবির বিষয় এটা কোনো সংবাদ বা তথ্য নেই তবে আলোচিত ফটোকার্ডের বিষয়ে গত 28 ফেব্রুয়ারি চ্যানেল 24 এর ফেসবুক পেজে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায় ওই পোস্টে আলোচিত ফটোকার্ডটি চ্যানেল 24 প্রকাশ করেনি বলে নিশ্চিত করা হয় অর্থাৎ চ্যানেল 24 এর ফটোকার্ডটি শিরোনাম ডিজিটাল প্রযুক্তি সহায়তায় সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে চলে গেলেন ওবায়দুল কাদের কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি শীর্ষক শিরোনামে প্রচারিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে দেখা যায় এতে জনকণ্ঠের লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের কথা উল্লেখ করা হয়েছে এরই সূত্র ধরে জনকণ্ঠের ফেসবুক পেজে সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে ওই শিরোনামের কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি তাছাড়া সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটেও দাবির বিষয়ে কোনো সংবাদ বা তথ্য খুঁজে পাওয়া যায়নি তবে আলোচিত ফটোকার্ডের বিষয়গত আঠাশ ফেব্রুয়ারি জনকণ্ঠের ফেসবুক পেজে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। পোস্টে আলোচিত ফটোকার্ডটি জনকণ্ঠ প্রকাশ করেনি বলে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ জনকণ্ঠের এই ফটোকার্ডটির শিরোনাম ডিজিটাল প্রযুক্তি সহায়তায় সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। কলকাতার একটি হাসপাতালে মারা গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শীর্ষক শিরোনামে প্রচারিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করলে দেখা যায় এতে জনকণ্ঠের লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে আঠাশ ফেব্রুয়ারি দুই এর কথা উল্লেখ করা হয়েছে এই সূত্র ধরে যমুনা টেলিভিশনের অফিশিয়াল ফেসবুক পেজে সাম্প্রতিক সময় প্রকাশিত ফটোকার্ড পর্যবেক্ষণ করে এই শিরোনাম সম্বলিত কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি তাছাড়া সংবাদ মাধ্যমটির ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে ওই দাবির পক্ষে কোনো সংবাদ বা তথ্য পাওয়া যায়নি পরবর্তীতে যমুনা টিভির আসল ফটোকার্ড পর্যালোচনা করে আলোচিত দাবিতে প্রচারিত ফটোকার্ডের ছবি ও ফন্ট ডিজাইনের সাথে এর অমিল খুঁজে পাওয়া যায় অর্থাৎ যমুনা টিভি এমন কোনো ফটোকার্ড প্রকাশ করেনি পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো সংবাদ মাধ্যমেও পাওয়া যায়নি সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল টোয়েন্টি ফোর জনকণ্ঠের কিংবা যমুনা টিভির নামে প্রচারিত ফটোকার্ডগুলি হুয়া ও বানোয়াট she has made us stand taller she has made us feel brighter she has made us look smarter she has shown us out of darkness she has shown us out of প্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমুজ সাকিব দর্শক পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পলাতক ওবায়দুল কাদের হাসিনার স্বৈর শাসনের সময় বাংলাদেশের রাজনীতিকে একটি রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছিলেন এবং তিনি ছিলেন সেই রঙ্গমঞ্চের একজন প্রমোদ বালক তো এই প্রমোদ বালক তার উদ্ভট বক্তব্যের দ্বারা নানা সময়ে ব্যাপক হাস্যরসের সৃষ্টি করেছিলেন স্মার্ট বাংলা এবার এক দফা শেখ কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটুকু

আমাদের মনে হাস্যরসের সৃষ্টি করলেও এই ওবায়দুল কাদের ব্যক্তি জীবনে একজন লম্পট চরিত্রহীন এবং চলচ্চিত্রের নায়িকাদের সান্নিধ্য লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন তার অন্যতম নারী সাপ্লায়ার ছিলেন ঢাকার চলচ্চিত্রের এক সময় নায়ক ফেরদৌস এই সাপ্লায়ার নায়ক ফেরদৌস নায়িকা সোহানা সাবাকে এই ওবায়দুল কাদেরের কাছে নানা সময়ে সাপ্লাই দিয়েছিলেন ওবায়দুল কাদের সাপ্লাই প্রাপ্ত এসব নায়িকাদের সাথে নানা সময়ে যোগাযোগ রক্ষা করতেন এবং তা উঠে এসেছে ওবায়দুল কাদেরের মোবাইল ফোনের কল লিস্ট অনুসন্ধান করে আমরা ওবায়দুল কাদেরের ব্যবহৃত গ্রামীণ ফোনের জিরো ওয়ান সেভেন নাইন সিরিয়ালের নম্বরটির জুলাই মাস থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সময়কালের কল লিস্ট উদ্ধার করতে সক্ষম হয়েছি পাঁচ আগস্টের পর থেকে ওবায়দুল কাদেরের এই নম্বরটি বন্ধ পাওয়া যায় ওবায়দুল কাদেরের এই কল লিস্ট ঘেটে অনেক চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি যা থেকে আমাদের সহকর্মী সাংবাদিক মুনোয়ার আলম নির্ঝর ধারাবাহিকভাবে প্রতিবেদন বানাবেন তবে আজকের এই ভিডিওতে আমি কাদেরের কল লিস্ট থেকে প্রাপ্ত একটি অতি চাঞ্চল্যকর বিষয় নিয়ে আমার আজকের এই প্রতিবেদনটি সাজিয়েছি যার শিরোনাম আমি করেছি ওবায়দুল কাদেরের কল লিস্ট থেকে বের হলো নবাগত নায়িকা মেঘলার অস্বাভাবিক মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে নবাগত নায়িকা মেঘলার রহস্যজনক মৃত্যুর কথা এই বিনোদন জগতের নতুন মুখ সাদিকা রহমান মেঘলার রহস্যজনক মৃত্যু হয়েছিল গত বছর বারোই সেপ্টেম্বর নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকা এসেছিলেন মেঘলা নায়িকা হতে এসে ওবায়দুল কাদেরের লোলুপ লালসার শিকার হন তিনি ঢাকার শ্যামলি এলাকাতে বসবাস করতেন মেঘলা আমাদের অনুসন্ধানে প্রাপ্ত সূত্রটি আমাদের জানাচ্ছে ওবায়দুল কাদেরের গ্রামীণ ফোনের ব্যবহৃত নম্বরটি বন্ধ হওয়ার আগে অর্থাৎ তার সর্বশেষ যে লোকেশনটি স্ক্রিনে দেখানো এই স্থানটি লোকেট করতে সক্ষম হয়ে গেছে অর্থাৎ এটি ঢাকার মোহাম্মদপুরের সার সৈয়দ রোড ওবায়দুল কাদের পাঁচ আগস্ট সর্বশেষ এখানেই ছিলেন তার মোবাইল ফোনটি বন্ধ হওয়ার আগে পর্যন্ত এটাই তাকে ট্র্যাক করা সর্বশেষ লোকেশন তো আমাদের সূত্র মতে এই স্থানটি থেকে নায়িকা মেঘলার শ্যামলির বাসার দূরত্ব খুব বেশি নয় অর্থাৎ পাঁচ আগস্টের পর থেকে ওবায়দুল কাদের মেঘলার বাসাতেই লুকিয়েছিলেন আমাদের সূত্র আরও জানায় মেঘলার বাসাতে ওবায়দুল কাদের আশ্রয় নিয়েছিলেন এবং পরবর্তীতে মেঘলার সাথে তার যে সম্পর্ক এই বিষয়টি যাতে ফাঁস হয়ে না যায় অর্থাৎ মেঘলা যাতে কখনো ওবায়দুল কাদেরের ব্যাপারে মিডিয়াতে কখনো মুখ খুলতে না পারে এই আশঙ্কা থেকেই ওবায়দুল কাদের তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিলেন তো আমরা ওবায়দুল কাদেরের যে কল লিস্টটি পাই তা থেকে দেখা যাচ্ছে যে মেঘলার জিরো সিরিয়ালের যে রবি নম্বরটি রয়েছে এই নম্বরটিতে ওবায়দুল কাদের মেঘলাকে পাঁচ আগস্ট মোট দুবার কল দিয়েছিল এবং তারা প্রায় সাত মিনিটের মতো কথা বলেছিল তবে আমাদের প্রাপ্ত কল লিস্ট থেকে সবচেয়ে বেশিবার ওবায়দুল কাদের যার সাথে কথা বলেছিলেন তিনি হলেন নায়িকা সোহানা সাওয়া এই নারীর ব্যবহৃত গ্রামীণ ফোনের জিরো ২০ মিনিটের মতো কথা বলেছিলেন ওবায়দুল কাদের তো প্রিয় দর্শক লম্পট ওবায়দুল কাদের ধুতরা ফুলের মতো চরিত্র নিয়ে নাগরিক টিভির টক শোতে আজ থেকে প্রায় চার বছর আগেই প্রয়াত অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ক্যাপ্টেন শহীদ ইসলাম কিছু বিস্ফোরক মন্তব্য করেছিলেন চলুন আর্কাইভ থেকে আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি আমাদের মুখটা খারাপ করবেন না বাজুল কাদের সাহেব আপনার পরিবারের ভিতরে আগুন জ্বলছে ওকে আপনি কি বলবো ভাই লোকটা সে মেয়ে নিয়ে থাকে সারাক্ষণ এই বয়সে তার ঢাকা শহরে চারটা সেফ হাউস আছে মেয়েদের রাখার জন্য শুধু আমি নিজে দেখে আসছি

তো প্রিয় দর্শক ওবায়দুল কাদেরের অন্যতম একজন নারী সাপ্লায়ার ছিলেন মুরাদ জাতীয় দৈনিকে এরকম শিরোনামও কিন্তু হয়েছিল এবং এ সংবাদটি থেকে জানা যায় যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকাতে মোট পাঁচটা প্রেসিডেন্সিয়াল সুইট রয়েছে আওয়ামী লীগের আমলে সারা বছর জুড়ে এই পাঁচটা সুইট অলিখিতভাবেই বুকড করা থাকত আওয়ামী লীগের শেষ দশ বছরের বিভিন্ন সময়ে তৎকালীন সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিদের নামেই এসব সুইটগুলো বুকিং দেওয়া থাকতো এবং দু থেকে দু সাল পর্যন্ত এই সময়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাঁচটা প্রেসিডেন্সিয়াল সুইটের মধ্যে চারটা সুইটই বরাদ্দ ছিল যথাক্রমে ওবায়দুল কাদের সালমান এফ রহমান বেনজির আহমেদ এবং জিয়াউল হাসানের নামে ডাক্তার মুরাদ তেমন ক্ষমতাবান কোনো ব্যক্তি না হয়েও ইন্টার কন্টিনেন্টালে একটা প্রেসিডেন্সিয়াল সুইট বাগিয়ে নিতে সক্ষম হয়েছিলেন কারণ নারী লিপসু মুরাদ তথ্য প্রতিমন্ত্রী হওয়ার পর মিডিয়া জগতে অপকর্মের অবাধ বিচরণ শুরু করেছিল এবং সেই সুবাদে আরেক নারী লিপসু কাদেরকে ডক্টর মুরাদকে দেওয়া হয় একটি প্রেসিডেন্সিয়াল সুইট তো প্রিয় দর্শক লম্পট ও চরিত্রহীন ওবায়দুল কাদেরকে সেফ এক্সিট দিয়ে ইতিমধ্যেই ভারতে পালিয়ে যেতে দেওয়া হয়েছে ওবায়দুল কাদেরকে আটক করে রিমান্ডে নিলে নিঃসন্দেহে নবাগত নায়িকা মেঘলার এই রহস্যজনক মৃত্যুর প্রকৃত কারণটি কিন্তু আমরা উদ্ঘাটন করতে পারতাম একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমার কাজ হচ্ছে আমার সূত্র ঘেটে অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের আলোকে একটি বিশ্লেষণ দাঁড় করানো এবং আমার বিশ্লেষণে প্রাপ্ত আমার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো অনুযায়ী নবাগত নায়িকা মেঘলার এই মৃত্যুর পেছনে ওবায়দুল কাদেরের হাত থাকার ব্যাপক সম্ভাবনা রয়েছে তবে এই সম্ভাবনা এবং আমার সূত্র থেকে প্রাপ্ত যে তথ্যগুলো বর্তমান বাস্তবতায় আসলে কোনো ভ্যালু ক্যারি করছে না কারণ ওবায়দুল কাদেরকে দেশে ফিরিয়ে এনে তদন্তের মাধ্যমেই কিন্তু এই বিষয়গুলোর প্রকৃত সত্যতা কিন্তু জাতির সামনে আমরা উন্মোচন করতে পারতাম কিন্তু বর্তমানে আমরা যে অবস্থায় রয়েছি তাতে কিন্তু আসলে মনে হচ্ছে না যে আদৌ ওবায়দুল কাদেরকে দেশে ফিরিয়ে এনে দর্শক শুনেছেন তার মৃত্যুর গুজব ছড়ানো হচ্ছে নাকি তিনি শক্তি মারা গেছেন তবে সাংবাদিক ইলিয়াস তিনি যে অভিযোগ সেটা ভয়াবহ তিনি বলে যাচ্ছেন তার মৃত্যুর গুজব ছড়িয়ে তাকে নিয়ে যেন আলোচনা করা না হয় সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তিনি আরো বলেছেন এই উবায় সাহেব নাকি এখনো পর্যন্ত বাংলাদেশে আছেন দর্শক আমরা তো মনে করছি বা আমাদেরকে বোঝানো হয়েছে জানানো হয়েছে যে উবায়দার সাহেব কলকাতায় চলে গিয়েছেন কিন্তু সাংবাদিক ইলিয়াস তিনি বিশ্বস্ত সূত্রে জানিয়েছেন যে এই উবায়দু সাহেব এখনও বাকি বাংলাদেশে আছেন যে আসলে বাস্তবতা তাই হয় তাহলে তাহলে উবায়দু সাহেব কাদের নিয়ন্ত্রণে আছে তারা উবায়দু সাহেবকে উবায়দু আশ্রয় দিয়েছে নিশ্চয়ই সেনাবাহিনী সেনাবাহিনীর আশ্রয় ছাড়া পুলিশের তো এই ক্ষমতা এখন নাই পুলিশ আশ্রয় দিবে তাহলে বোঝা যাচ্ছে সেনাবাহিনী বা সরকারের এমন কোনো উপদেষ্টার সাহায্যে তিনি দেশে আছেন যারা অনেক ক্ষমতাশীল তো বোঝা বুঝতে পারতেছেন যে তারা তাদেরকে কিভাবে বাঁচানোর চেষ্টা করছে আর তারা সংস্কারের কথা বলছে তারা আসলে কি সংস্কার করতে চায় একদিকে স্বৈরাচারের দূষরদের ছাত্র হত্যাদের খুনিদের তারা আশ্রয় দিবে অন্যদিকে আবার সংস্কারের কথা বলবে এটা দুঃখজনক তারা প্রকৃতপক্ষে সংস্কার এবং খুনিদের বিচারের জন্য কাজ করতো তাহলে হয়তো দেশের মানুষ তাদের সংস্কারের কথাটা মেনে নিত কিন্তু তারা তো সেটা করছে না তারা তো গোপনে গোপনে স্বৈরাচারের দূষণদেরকে আশ্রয় দিচ্ছে এবং তাদেরকে দেশ পার করছে দর্শক পিনাকি বা এদের আলোচনা শুনেছেন শুনে আপনার ব্যক্তিগত মত কমেন্ট বক্সে কমেন্ট করবেন